আজকে আমাদের ছোট বড় সবার পছন্দের পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো বউ সুন্দরী পাটিসাপটা। নামটা একটু অদ্ভুত, তাই না? কিন্তু আসলে এটা এত সুন্দর দেখতে, মনে হবে শুধু সাজিয়েই রাখি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তাহলে চলুন রাজকীয় স্বাদের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা ঝটপট দেখে নেই। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে গোলা তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ শুকনো চালের গুঁড়া, 2 টেবিল চামচ সুজি। সুজিটা ভাজা নয়, এমনি কাঁচা অবস্থায় 2 টেবিল চামচ সুজি নিয়েছি। সাথে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম রাজকীয় স্বাদ আনার জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে 1/4 টিস্পুন লবণ। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আজকে আমি অল্প পরিমাণে তৈরি করে দেখাচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান তাহলে সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন দেখিয়ে দিই গোলার ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, মোটামুটি একটি কনসিস্টেন্সি। এখন এই গোলাটাকে আমি রেস্টে রাখবো 15 মিনিটের জন্য। আর এই 15 মিনিটের মধ্যে যে আমরা সুজিটা ব্যবহার করেছি সেটা ফুলে যাবে। আর এভাবে গোলা তৈরি করলে পাটিসাপটাটা অনেক বেশি সফট হয়। এখন চলে আসলাম পুর তৈরি করতে। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। ফ্লেভারের জন্য 2টা এলাচ ফাটিয়ে আমি এখানে ব্যবহার করলাম। দুধ যখন হালকা গরম হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে যখন মেশানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সুজি। সুজিটা ভাজার কোনো দরকার নেই, এমনি সুজিটা প্যাকেট থেকে বের করে 1 টেবিল চামচ এখানে দিয়ে দেবেন। এখন সুজিটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এখন অনবরত নেড়ে যখন একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দেব মিষ্টির জন্য গুড়। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রায় 3 টেবিল চামচ মতো আমি গুড় দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন গুড় গলে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারিকেল কোড়া। এই নারিকেল কোড়াটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে বের করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। এখন অনবরত নেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। এর থেকে বেশি টাইট করা যাবে না, এটা পরবর্তীতে আরেকটু টাইট হয়ে যাবে। এখন নামানোর আগে প্রায় 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম, এতে করে পুরটার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এই তো আমাদের রাজকীয় স্বাদের পাটিসাপটার খিরসা রেডি হয়ে গেল। এখন এটাকে আমি একটা বাটিতে রেখে ঠান্ডা হতে দেব।
এদিকে আমাদের পাটিসাপটার গোলাটা একদম সেট হয়ে গেছে। আরেকবার একটু নেড়ে দেব। এ পর্যায়ে যদি মনে হয় যে পাটিসাপটার গোলাতে অল্প একটু পানি দরকার, মানে বেশি ঘন হয়ে গেছে, সে পর্যায়ে অল্প একটু পানি আপনারা অ্যাড করে নিতে পারেন। এখন এই পাটিসাপটার ব্যাটার থেকে এক চামচ করে গোলা আমি দুইটা বাটিতে তুলে নিলাম। এখন একটাতে আমি দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার, আরেকটাতে দিয়ে দেবো রেড ফুড কালার। তো অরেঞ্জ ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি দুইটা কালার দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে একটা কালার দিয়েও করতে পারেন, আবার আরও চাইলে দুই তিনটা কালার যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে করতে পারেন, আবার সিম্পলও রাখতে পারেন। তো এই তো আমাদের মেশানো হয়ে গেছে, আমাদের গোলা ও পুর একদম রেডি। এখন চলে যাব সরাসরি পিঠা তৈরি করতে। এর জন্য আগে থেকে একটা প্যান গরম করতে দিয়েছিলাম। এখন এই প্যানের সাথে দিয়ে দেব প্রায় হাফ চা চামচ মতো ঘি। ঘি দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে দেব। এখন চুলার আঁচ লোতে রেখে অল্প অল্প করে আমি যে কালারটা তৈরি করেছিলাম সেখান থেকে রেড কালারের অল্প একটু গোলা নিয়ে এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে দেব। তারপরে ইয়েলো কালার দিয়ে আবার এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে দেব। যখন ফোঁটাগুলো হালকা একটু কুক হয়ে যাবে সে পর্যায়ে আমি ব্যাটার থেকে এক চামচ ব্যাটার উঠিয়ে এখানে দিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে। যদি চুলার আঁচ বেশি থাকে তাহলে কিন্তু যেই ফোঁটাগুলো আমরা দিয়েছি সেগুলো পুড়ে যাবে। এখন পাটিসাপটার ব্যাটার দেওয়ার পরে ভালো করে প্যানের সাথে আমি ছড়িয়ে দেব। এবার ভেতরে আমি যে খিরসাটা বানিয়েছিলাম সেই খিরসার পুরটা দিয়ে দিচ্ছি। যতটুকু আপনাদের পছন্দ ততটুকু আপনারা দিয়ে নেবেন। এরপর যখন পারফেক্টলি কুক হয়ে যাবে সে পর্যায়ে এভাবে ফোল্ড করে নিলে আমাদের পাটিসাপটা একদম রেডি হয়ে যাবে। পাটিসাপটা তৈরি করতে বেশি একটা সময় লাগে না, প্যানের ভেতরে দেওয়া মাত্র এটা তাড়াতাড়ি হয়ে যায়। শুধু পুর আর গোলা তৈরিতে যেটুকু সময় লাগে। ঠিক একইভাবে আমি এখন সবগুলো তৈরি করে নেব। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো কথা বলতে বলতে আমাদের পাটিসাপটা পিঠাগুলো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হয়েছে। আর পিঠাগুলো খেতে আর কি বলবো, বাসায় তৈরি করে না খেলে আমি বোঝাতে পারবো না, এতই মজা হয়েছিল। একদম রাজকীয় টেস্ট, রাজকীয় স্বাদ। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।